জিবরাইল চুমে যার দরবার। জোরে বলেন নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার।
সুবহানাল্লাহ।
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমামে হোসাইন, শহীদ আজম ইমামে হোসাইন, নওয়াসা তাহার জিবরাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। বাবা মুসলমান শোনা মানিকের, এবার যখন আমরা হামজা বাবা কলমা পড়ে যখন মুসলমান হলো, বেরাদার মুসলমান যখন হয়ে গেল, আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাড়িতে যখন আসলেন, আসার পরে নবীর চাচা আবু তালেব তিনি কিন্তু বাবা বিছানগত। নবীর চাচা আবু তালেব তিনি কিন্তু বিছানগত। আমার নবী মুস্তাফা তিনার চাচা আবু তালেবের কাছে বসে বসে বাবা নবী আমার কান্না করতেছে। ওই জায়গাতে আবু জাহেল উতবা সাহেব আছে। আমার নবী বলছে, চাচা গো, আমাকে কত ভালোবেসেছেন আপনি, কত মহাব্বত করেছেন চাচা, একবার মরণের সময়তে কলমাটা পড়ে নিন। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আবু জাহেল বলতেছে, বলো শোনো গো শোনো। আবু জাহেল বলতেছে, বলো আবু লাহাব আবু তালেব শোনো গো, মরার টাইমে কলমা পড়িও না, না হলে অনেক মহিলারা শুনবে, বলবে দেখো মরণকে ডরিয়ে কলমা পড়ে নিয়েছে। যখন বাবা এই কথা বলাও, বলার পরে বাবা আবু তালেব তিনি দুনিয়া থেকে বিদায় নিল, দুনিয়া থেকে বিদায় নিল রে বাবা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বেরাদার আমার নবী মুস্তাফা কেঁদে কেঁদে জারে জার, আল্লাহ গো, যেই চাচা আমাকে হাতে বাতে রাখতো, যে চাচা আমাকে সবসময় মহাব্বত করতো, যে চাচা আমাকে দেখভাল করতো, আল্লাহ চাচা আমার মারা গেল, কলমা পড়তে পারলো না। এদিকে আবু জাহেলেরা যখন বাবা আবু তালেবের কাছ থেকে চলে এসেছে, তারা বলল, দেখো দেখো আবু তালেব আমাদের ধর্মতে থেকে গেল, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস মানে আমার নবী মুস্তাফা আবু তালেবের বাবাজি মাথা থেকে নিয়ে বাবাজি হাত বুলাতে লেগেছে। হাত বুলাতে বুলাতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে, জিবরিল তাড়াতাড়ি করে যাও, আমার নবীজির হাত মুবারক যেন তিনার চাচার পায়ে না পৌঁছায়, তিনার চাচার পায়ে যেন না পৌঁছায়। বেরাদার ইসলাম মাদার সামানেকরাও আবার জিবরিল আমিন আসলেন। আসার পরে নবীজির হাতটাকে বাবা জিবরিল আমিন তুললেন। নবী গো, আল্লাহর হুকুম হয়েছে আপনার হাত মুবারক আপনার চাচার পায়ে দিবেন না, চাচার পায়ে দিবেন না। বেরাদার ইসলাম মাদার সামানেকরাও হযরত জিবরিল আমিন বলতেছে, বলো নবী গো, আল্লাহর হুকুম হয়েছে। বেরাদার ইসলাম মাদার সামানেকরাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, নবী গো, আপনি যে আপনার চাচার গায়েতে হাত বুলিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে তার শরীরটা আগুনে পুড়াতে পারবে না। ও নবী গো, শুধু পাটাতে হাত দিতে মানা করলাম একটার কারণে, কাল কিয়ামতের ময়দানে যেন তার পায়ে যেন আগুনের খড়ম পড়ানো হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগুনের খড়ম পড়াবো, তাকে জাহান্নামের আগুন দিয়ে হাঁটা করা হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন
আমিন।
মাইনুল হক 50 কিলো দিয়েছে ভোটটা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে আল্লাহ তার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান সোনা মানিকের যখন বাবা এই কথা বলো, আমার নবী বাবা যে চাচার জন্য কেঁদে কেঁদে যেন মনটা জারে জার হলো। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, আমার নবীজি চাচার জন্য কেঁদে কেঁদে পাগল। আল্লাহ গো, আমার চাচা চলে গেল, কলমা পড়তে পারলো না, কলমা পড়লো না। বেরাদার এইরকম ভাবে নবী আমার মনটা খারাপ করে আছে। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো আমার নবী মুস্তাফাকে ডাকতেছে, ওগো আব্বা হুজুর, আমার মা জানো যায় নামাজে অজ্ঞান হয়ে যেন পড়ে গেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আমার নবী দৌড়াতে দৌড়াতে যে দেখতেছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো যায় নামাজে অজ্ঞান হয়ে পড়ে আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আমার নবী মুস্তাফা চার কন্যাকে ডাকতেছে, ওগো রুকাইয়া, কুলসুম, জয়নব, ফাতেমা, একটু বিটু তাড়াতাড়ি শোনো গো, তোমার মা যেন বিছানে অজ্ঞান হয়ে গেছে। ও বেটি একটু পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো। একটু যখন পানি নিয়ে আসা হলো, আমার নবীজি পানিটা যখন মা খাদিজার শরীরে বাবা ছিটাইয়া দিল, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি জানো বাবা জ্ঞানটা ফিরিয়ে পেল। আর মা খাদিজা নবীজির সংসার করেছিল বাবা 25 বছর। কত বছর?
25 বছর।
আর এত জীবনে শোনা মন নাই। ভাই বক্তা লেসেন যান বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম ও মুআজ্জাজ সামানিকরাও ও মা খালা শুনে যান মা রাতের বেলায়। এদিকে যখন মা খাদিজা যখন জ্ঞানটা ফিরে আসলো রে বাবা, এদিকে নবী বলছে গো বিবি খাদিজা তোমার তুমি জ্ঞান হারা হয়ে গেল কেন? মা খাদিজা বলছে স্বামী গো, আমার হঠাৎ করে যেন কবরের কথা মনে পড়ে গেল। এদিকে আপনার চাচা আবু তালেব তো মারা গেল, ওই শোকেতে আমি চিন্তা ভাবনা করতে করতে আমি যাই নামাজে যখন নামাজ পড়তে গেলাম, নামাজ যখন পড়তে গেলাম অমনি কবরের কথা মনে পড়ে গেল। আল্লাহ গো কবরে থাকবো কি করে, অজ্ঞান হয়ে গেছিলাম। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চাল্লা গো, ওগো আল্লাহ, কবরে কেমন করে থাকবো? এদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বিবি কি চিন্তা করছো বলো না। তখন মা খাদিজা বলছে স্বামী গো, আপনার কাছে একটাই আবেদন করব। বলে কি আবেদন? আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব না বা স্বামী গো, আপনার মাথার পাগড়ি মুবারকটা দিয়াও আমার শরীরের কাফন বানায় দেবেন, আপনার শরীর মুবারকের জামা দিয়াও আমার শরীরের কাফন বানায়া দেবেন। ওগো স্বামী আমার, আপনার যদি পাগড়ি মোবারক থাকে, আপনার যদি জামা মোবারক থাকে, আমাকে যেন আগুনে স্পর্শ করতে পারবে না। আমার নবী বলছে বিবি খাদিজা তুমি হলে জান্নাতে। বিবি খাদিজা তুমি হলো জান্নাতি। বাবা যে মুসলমান সোনা মানিকেরও যখন বাবা যে কথা বলার পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে বিবি জয়নাব কুলসুম রুকাইয়া ফাতিমা চার বোন বাবা কান্না করছে, মামা করে কান্না করছে। আমার নবী বলছে, বলে ওগো আমার বেটিরাও তোমরা কান্না করো না, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে। কেউ দুনিয়াতে বাঁচতে আসেনি, কেউ দুনিয়াতে বাঁচতে আসেনি, সবাইকে যেতে হবে। ও বেটিরা কান্না করো না। আমার নবী চোখের পানি ফেলে বলছে, ওগো আমার বেটিরাও, আমার চাচার জন্য শুধু টেনশন হচ্ছে গো, আমার চাচা কলমা পড়তে পারলো না।
আমার চাচা আমাকে এত দেখভাল করলো, তারপরে আমার বিবি ইন্তেকাল করলো। আমার নবীজি কেঁদে কেঁদে জানো যারে যার, যতই তুমি ভালোবাসো, যতই তুমি ভালোবাসো ও গো নবীজি, নবীর প্রেমে পাগল যারা তারাই নবীর আসে। জোরে বলেন বাবা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সোনামানিকেরাও, তাহলে আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? কি গো আছে তো?
আছি।
আমরা নবীকে ভালোবাসবো, নবীকে আমরা সকলেই নবীর সুন্নাতগুলোকে আমরা মেনে চলবো। বাবা এই যে মসজিদের জন্য আপনারা দানগুলো দিচ্ছেন, এই দান কি আপনাদের বেফালতু যাচ্ছে? জি, এই দানটা আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি রাজি খুশি হয় তো দানের ওসিলা দিয়ে আল্লাহ আপনাকে জান্নাতীও বানিয়ে নিতে পারে।
বেশক বেশক। সুবহানাল্লাহ।
জি, তাই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আপনারা সকলেই জানেন আমার নবীজি বলেছেন, যার দানের দিক দিয়ে যার হাত লম্বা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওকেও আগে জান্নাতে দেব।
জি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এটা জোর হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর কোন ভাই হবে না এক কুইন্টাল রডের দাতা কেউ হতে পারবেন না? হ্যাঁ, মাসুদ কই? মাসুদ কই? এই মাসুদ ভাই কে আছো? মাসুদ ভাই তোমার নাম? সুবহানাল্লাহ। এই দেখেন
ঠিক আছে।
বেরাদার ইসলাম, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লাহ মাওলানা মুফতি রেহান সাহেব কিবলা, হযরত আল্লাহ মাওলানা রেহান আলম সাহেব কিবলা, হযরত মাওলানা মুফতি রেহান আলম সাহেব কিবলা।
জিন্দাবাদ, সম্মান খাতিরে উঠে যান, জিন্দাবাদ,
नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
आप लोग आ जाइए, आगे बढ़ के बैठ जाइए। अब इंशाअल्लाह बहुत जानदार दमदार आपको तकरीर सुनने के लिए मिलेगा। आप लोग थोड़ी देर के लिए बैठ जाएं, अब इनकी
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
तकरीर खत्म होगी और इसके बाद फिर इनको बैठाया जाएगा। आप लोग बैठ जाएं, बैठ जाएं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
उलमा की जियारत कीजिए, इबादत है। आप अपनी माथों के निगाह से देख रहे हैं कि हज़रत मौलाना मुफ्ती रेहान रजा साहब किबला मिंबर स्टेज पे तशरीफ़ फरमा चुके हैं। आप लोग बैठ जाएं और उलमा की जियारत कीजिए, सवाब दारैन हासिल करें।
বসে যান, বসে যান, বসে। সুবহান
একটু বসে যান বাপ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
सय्यिदना मौलाना मुहम्मद
সাইয়্যিদিনা মুহাম্মদ আলা মুহাম্মাদিন,
व সাল্লু আলা
মুহাম্মাদ, হরদম জবান
সে নিকালো
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি তিনার স্ত্রীর ইন্তিকাল করলেন, তিনার চাচা ইন্তিকাল করলেন। আমার নবীজি এক জায়গাতে বসে বসে আরাম করছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে এসেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে জিজ্ঞাসা করছেন, বলছেন নবী গো, ঈমান কি আমি দেখতে চাই। কি বললো? এরা শুনবে না, বক্তা চলে এসেছেন, প্রধান বক্তা, ইনশাআল্লাহ আমি ছেড়ে দিব নাকি বলছেন? চলেগা না? সুবহানাল্লাহ। চলুন। হযরত আলী বলছে, হুজুর গো, আমি ঈমান কি এটা দেখতে চাই। আমার নবী বলতে চাই, আলী গো, ঈমান যদি দেখতে চাও পশ্চিম দিকে হাঁটতে লাগো। কোন দিকে? পশ্চিম দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা পশ্চিম দিকে বাবা চলতে লাগলো। চলতে চলতে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম এক জায়গাতে একটা মুসলমানের মাথায় টুপি আছে, বাবা টুপিটাকে জানো লাথি মারতেছে। একটা মুসলমানের মাথায় টুপি আছে, টুপিটাকে লাথি মারছে। দেখার পরে বাবা মনটা খারাপ হলো। আবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আবার একটু সামনে আগিয়ে গেল। আগিয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম একজন মুসলমান কোরআন তেলাওয়াত করতেছে। বাবা কোরআন তেলাওয়াত করতে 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 বাবা কোরআনটাকে জানো সম্মান করতেছে, কোরআনটাকে বাবা কোন সম্মান দেয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই দৃশ্যটা বাবা দেখতে পেল। আবার একটু আগিয়ে গেল রে বাবা। আগিয়ে যাওয়ার পরে একটা মসজিদে বাবা জোহরের নামাজের পড়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা প্রবেশ করেছে। বাবা প্রবেশ করার পরে একটা মসজিদ যেন বাবা নোংরা হয়ে পড়ে আছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দে কি করলেন? এই ওয়াজটা কিন্তু আমাদের দরকার আছে, কেননা আজ আমাদের পরিস্থিতি এরকম। আমি কিন্তু নবীর জীবনী করছি না, জীবনী বাবা যে মা খাদিজার ইন্তিকাল থেকে ছেড়ে দিয়েছি। আমি এটা জিজ্ঞাসা করছি, এটাই আমি আপনাদেরকে বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু ঘটনা জি, তো মসজিদে গেলেন, তো মসজিদটা নোংরা হয়ে পড়ে আছে, কেউ মনে হচ্ছে মসজিদ ঝাড় দেয় না। আর এখন বাবাজি ইমামদের সম্মান নাই, আলেমদের সম্মান নাই, এখন আলেমকে বাবা যে মাসে 5000 টাকা বেতন দিচ্ছে, আর আলেমকে কিছু মুসাল্লি বলছে কি যে ইমাম সাহেব মাদ্রাসা পরিষ্কার করেননি, ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করেননি, বলছে বাপে চাকরি লেগে রেখেছে, 5000 টাকা বেতন দিবে আর ইমামদেরকে হুকুম করবে না।
জি
ইমাম মানে হলো বাদশা, আর ইমামকে বাবাজি মোহাব্বত করতে হবে, নাকি বলছেন?
বেশক
ইমামকে যারা মোহাব্বত করবে ইমামে হুসাইনকে পাবে, ঠিক না?
বেশক, সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, চলো আগে চলুন। জোহরের নামাজটা আদায় করলেন, আদায় করার পরে বাবাজি আবার একটু আগিয়ে গেল। আগিয়ে যাওয়ার পরে আর একটা বাবা দৃশ্য দেখলো কি, বাবাদের দুইটা পাশে বাবা ইন্দারা, ইন্দারা মানে বোঝেন তো, কুয়া,
জি
জি জি, কুয়া।
কুয়া আছে। বাবাজি কুয়াটা দেখলো, কুয়াটাতে দেখলেন কি, এই কুয়ার পানি বাবা তিনটা পাশাপাশি কুয়া আছে, কিন্তু বাবা এই লাস্টেকার কুয়ার পানি মধ্যে কাঠটাতে না পড়ে তারপরে কাঠটাতে পড়তেছে।
আল্লাহ
বুঝলেন না? মধ্যে কাটাতে না পড়ে তার এই মধ্যে কাটা বাদ দিয়ে তারপরে কাটাতে পড়তেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আর আগে গেলেন না, কান্না করতে করতে আছে। আমার নবীকে বলছে, নবী গো আমি ঈমান আর দেখতে চাই না। আমার নবী বলছে, আলী কি দেখেছো বলো, বলো কি দেখেছো বলো। আমার নবী বলতেছে, বলে আলী গো বলো। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো নবীজি পাঁচটা দৃশ্য দেখেছি, ওগো নবীজি পাঁচটা দৃশ্য আপনাকে বায়ান করতে হবে, আপনাকে বলতে হবে। আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, এই আলী একটা একটা করে বলো, তুমি যখন পশ্চিম দিকে ঈমান দেখার জন্য গেলে প্রথম কি দেখাচ্ছে বলো বলো। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো নবীজি আমি যখন পশ্চিম দিকে এগিয়ে গেলাম নবী গো, একটা মুসলমানের মাথাতে টুপি আছে, ওই টুপিটাকে যেন লাথি মারতেছে। নবী গো এটার কারণটা একটু বলুন না। আমার গায়বের সংবাদদাতা নবী বলতে চালে গো, ও আলী এমন একদিন জামানায় আসবে গো আলী, এমন একদিন জামানায় আসবে মুসলমানদের মাথায় টুপি থাকবে, কিন্তু বাবাজি ঈমান বলে কোন জিনিস থাকবে না।
আল্লাহ
সুবহানাল্লাহ।
নামে বলবে মুসলমান। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবী বলছে, বলে আলী আর কি দৃশ্য দেখেছো বলো। তখন বলছে, নবী গো আর একটা আমি দৃশ্য দেখতে পেলাম। বলে কি দৃশ্য? নবী গো আবার সামনে যখন এগিয়ে গেলাম একটা মুসলমান কোরআন তেলাওয়াত করতেছিল, কোরআনটাকে পড়তে পর্যন্ত অস্বীকার করতেছে, অসম্মান করতেছে। নবী গো এটার কারণটা কি একটু বলুন। আমার নবী বলছে, বলে আলী গো প্রত্যেকটা মুসলমান একদিন কোরআন তেলাওয়াত করবে, কিন্তু দিল থেকে কোরআন পড়বে না।
ওপর ওপর কোরআন পড়বে। আলী গো, এমন একদিন জামানা আসবে প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন পড়বে, কিন্তু দিল লাগায়া কোরআন পড়বে না। এখন আপনাদের হাফেজ সাহেব যিনি এই জীবনের মেন উদ্যোগ নাকি গো হাফেজ সাহেব, হ্যাঁ, উনি আমি যে 3 দিন ধরে দেখছি কোরআন তেলাওয়াত করছে, তো বাবা শুনে কলিজা ঠান্ডা হয়ে গেছে, ঠিক না? জি, এমন সুন্দর কেরাত করছে বাবা, কেরাত শুনে বাবা যে দিল কলিজা সব ঠান্ডা। তো এমন একদিন জামানা আসবে কোরআন তেলাওয়াত করবে কিন্তু দিল থেকে কেউ পড়বে না। আমার নবী বলছে, আলী আর কি দেখেছো বলো? বলো হুজুর গো, আবার সম্মুখে যখন আগিয়ে গেলাম, আগিয়ে যাওয়ার পরে বাবা তুই মুসলমান ভাইয়েরাও, আমার নবী বলতে চালি কি দেখেছো বলো? হুজুর গো, একটা পাখিকে দেখলাম, পাখিকে দেখার পরে ওই পাখিটা জানো গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী গো, ওই পাখিটা কিন্তু খারাপ নোংরা খাবার খাচ্ছে। নবী গো, এটার কারণটা কি একটু বলুন লাও। আমার নবী বলছে, বলে আলী গো, একদিন এমন মুসলমান হবে কলমা পড়বে কিন্তু দিল থেকে কলমা পড়বে না, দিল থেকে কলমা পড়ে মুসলমান হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানে ঝরা কান্না করতে লেগেছে। নবী গো, আবার যখন একটু আগে গেলাম, একটা মসজিদে নামাজ পড়ার জন্য আমি যখন প্রবেশ করলাম, মসজিদে এত নোংরা হয়ে আছে, এত নোংরা হয়ে আছে, কেউ যেন মসজিদে ঝাড়ু লাগায় না। ইন্দারা এত নোংরা হয়ে আছে, কেউ যেন ইদারা থেকে পানিও তুলে নাও। যখন বাবা যে কথা বলো, আমার নবী বলছো গালি, এমন একদিন জামানা আসবে, এমন একদিন জামানা আসবে মসজিদ হবে কিন্তু মসজিদে মুসাল্লি হবে না।
আল্লাহ,
মসজিদ হবে কিন্তু মসজিদে মুসাল্লি হবে না। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই, খোদার ঘর মানে আল্লাহর ঘর, যেখানে মসজিদ হয়ে যায়, যেখানে একবার জুম্মা হয়ে যায়, ওই মসজিদ খোদার ঘর কিয়ামত পর্যন্ত মসজিদ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর সেখানে যদি বাবা ঠিকঠাক জামাত না পড়ে, ঠিকঠাক যদি নামাজ না পড়ে, তাহলে বলুন গ্রামের লোকেরা গুনাহগার হবে কি হবে না?
হবে।
জি, আমার নবী বলছে, আলী গো, এমন একদিন জামানা আসবে মসজিদে তৈরি করবে, মসজিদে ঝাড়ু দেওয়ার মতো লোক থাকবে না, আর মসজিদে আজান ঠিকঠাক পড়বে না, মসজিদে মুসল্লি ঠিকঠাক আসবে না। বাবা মুসলমান, এই সোনা মানিকেরা, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, আর একটা ঘটনা, যে ঘটনাটা বাবা ইন্দারা ঘটনাটা বলে, তখন আমার নবী বলতেছে, বলে আলীগার কি দৃশ্য দেখেছে বলো? বলছে কি দৃশ্যটা দেখেছে বলো বলো বলো। তখন বলতেছে গো নবীজি, আমার একটু সামনে যখন আগিয়ে গেলাম, আগিয়ে যাওয়ার পরে একটা দৃশ্য দেখতে পেলাম, 3.5 কুয়া আছে, ইন্দারার পানি মধ্যে কাটটাতে কুদতে না পড়ে নবী গো, আর লাস্টে কার কুয়াতে পানিটা পড়তেছে। নবী গো এটার কারণটা কি বলো? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলে আলী গো, এমন একদিন জামানা আসবে ভাইয়ে ভাইয়ে মেল থাকবে না। আমার নবী বলছে ভাই ভাই মেল থাকবে না, বাড়িতে বিটির বিয়ে দিবে, বেটার বিয়ে দিবে, বেটার খানা দেবে, বাবা যে নিজের ভাই বোনকে বাদ দিয়া পর পুরুষকে বাবা আপনার দাওয়াত করে বেড়াবে। আমার নবী বলতেছে হে আলী গো, এমন একদিন জামানা আসবে ভাই ভাই জমি জমি নিয়ে ঝামেলা করবি, ভাই ভাই টাকা নিয়ে ঝামেলা করবি, ভাই ভাই আপনার কিনা জমি জায়গা নিয়ে ঝামেলা করবে, ভাইয়ের সঙ্গে মেল লাগবে না, ভাইকে বাদ দিয়া অন্য লোকের সঙ্গে যেন মেল লাগতে যাবে। ওগো আলী, সব কিছুই বুঝে গেছো। আলী বলছেন নবী গো সবই আমি বোঝা গেলাম। বেরাদার ইসলাম তাই মুআজ্জাজ সামানিকরাও আপনাদেরকে শেষ কথা বলবো, ভাই রে ভাই, একই মায়ের গর্ভের সন্তান আমরা সবাই কিনা?
জি জি,
একই মায়ের গর্ভের সন্তান আমরা সবাই না?
জি
সবাই। কিন্তু বাবাজি, যে আপনার আব্বা মা আপনাকে দুনিয়াতে জন্ম দিল, বাবাজি নিজের ভাইকে কখনো পর করবেন না। ভাইরে ভাই, নিজের বড় ভাইকে ভাইয়ের মতো সম্মান দিতে হবে। বাবাজি মুসলমান সম্মান দিতে দেন, আমার আল্লাহ ভালোবাসবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। যাই বাবা, যে আপনাদের সম্মুখে 3 দিন ধরে জীবনী করলাম, যদি বলার মাধ্যমে এবং শোনার মাধ্যমে যদি বেরাদ ইসলাম ভুল ভাঙতে হয়ে থাকে, তো সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আল্লাহ মাবিন, আল্লাহ মাবিন। বাবাজি এই বলে আমার বক্তব্য না না মৌলানা সাহেব চলে এসেছেন, আর বলবো না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম।